নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সকাল সকাল উঠে পড়েছি, 7:30 বাজে। তো তাড়াতাড়ি আজকে রান্না করে নেব। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো এটা হচ্ছে মায়ের মন্দিরটা, আমাদের বাড়ির থেকে দেখো দেখা যায়, জানালার থেকে দেখা যায়। পুজো দিয়েছি, মাকেও তোমাদের দর্শন করিয়েছি, আমাদের বাড়ির মা ওটা। তো বৃষ্টি হয়েছে সকাল থেকে, কিছুক্ষণ হলো বৃষ্টি থেমেছে, সারাদিন যা বৃষ্টি হচ্ছে। তো চলো কাজ বাজ করে নিই তাড়াতাড়ি। সকালবেলায় চা খেয়ে নিয়েছি, পুজো করা হয়ে গেছে, এবার আমি রান্না বসিয়ে দিচ্ছি। তো অনেক দিন পর একটু রান্না বান্না করছি বাড়িতে, দিনের পর দিন তো রান্নাবান্না ভালো করে হয়নি, সেভাবে দাঁতটার জন্য রান্নাবান্না করতে পারিনি, কারণ নিজে ভালোভাবে খেতে পারিনি। তোমাদের দাদাভাই বললো তুমি যখন খেতে পারছো না অত রান্নাবান্না করতে হবে না, তো তাও ছেলেটার জন্য করেছি। আমি না খেলেও তোমাদের দাদাভাই না খেলেও আমার ছেলে তো খাবে, তাই না? তো কালকে তোমাদের দাদাভাইয়ের বাজার করে এনে দিয়েছিলো, রাত্রে বাজার করে এনে দিয়েছে। তো সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দুটো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো একটা ইলিশ মাছের মাথা ভেজে নিলাম, এই বাঁধাকপিতে দেবো বলে। তো অনেক দিন ধরে বাঁধাকপি খাবো খাবো করছি, তো খাওয়া হচ্ছে না। বলছি না, আজ তোমার দাদাভাই যখন এনেই দিয়েছে রান্না করা যাক। তো বাঁধাকপি খেতে তো আমাদের খুব ভালো লাগে, তোমাদের দাদাভাই খুব ভালো খায়, কিন্তু তোমাদের দাদাভাইকে দেবো না। আজকে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে রান্নাবান্না করছি, তো তার জন্যে দেবো না, দেবো না বলছি, কিন্তু ও বলেছিল খাবো না, তার জন্যই লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করছি। যদি বলতো না আমাকে দেবা, তাহলে আমি কোনো লঙ্কা ইউজ করতাম না, কিচ্ছু না। তো চলো আজকে একটু ভালোভাবে রান্না করে ঝাল ঝাল করে খাবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য তো কোনো তরকারিতে ঝালই দিতে পারি না, আমিও শুধু শুধু রান্না বান্না করে খাই, মাঝে মাঝে একটু মাংস রান্না করি। কী করব, একটু তো খেতে ইচ্ছে করে ঝাল ঝাল, তার জন্য। বাবু মাঝে মাঝে বলেই ওঠে যে বাবা যা খাচ্ছে আমাকে তাই খেতে হবে, আমি একটু ঝাল ঝাল রান্না খাবো। তো আমি তো সবসময় খুব মানে পেরে উঠি না, অত কী বলতো আলাদা রান্না করতে ভালো লাগে না, আবার একজন একজন আলাদা করো, তিনটে মানুষ তো একসাথেই করে নিই, তো আমাদেরও অভ্যাস অতটা হয়ে গেছে, তো এরকমভাবে খাওয়া। তো মাঝে মাঝে একটু খেয়ে থাকি। ইলিশ মাছটা কিন্তু খুব বড় সাইজের না, ছোটো, তাও 400 টাকা কিলো নিয়েছে। তো দুটো নিয়ে এসেছিলাম, বেশি আনিনি। তো এবার ইলিশটা আজকে টিফিনের মধ্যেই বসিয়ে দেবো, টিফিনের মধ্যে। আর ওইদিকে গরম জল করতে বসিয়ে দিয়েছি ডেচকির মধ্যে। তো এভাবে করে বাঁধাকপিটা পুরো হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। ছোটো মাছের মাথা, যেহেতু মাছগুলো ছোটো তো মাথাটা তো ছোটোই হবে, তো একটা দিয়েছি আর একটা ভাপার মধ্যে দিয়েছি। একটাতেই স্বাদ মেটাবো, একটুখানি টেস্ট আসবে, তাই খুব ভালো লাগবে মানে বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি।
আর দেবো ভাত কটা?
না।
দিচ্ছি বাবা, দাঁড়া, সবার একবার বেড়ে নিই। এই হাতাটা, ওই হাতা এখন বের করতে হবে, কোন তলায় পড়ে আছে তো তার জন্য।
লবণ দিলেই হবে।
লবণ দিলেই হয়ে যাবে। লবণ দেবো কেন? সরষা, পেঁয়াজ, এখানটা পেঁয়াজ তো না, আচ্ছা ঠিক আছে, খাবি না।
আমি এটা খাবো।
মিষ্টি আম।
তোমার পটল ভাজা, আমি একটা পটল ভাজা নিলাম। আর কিছু লাগবে তোমার? হয়ে গেল তোমার খাবার।
লবণ দাও।
ভাত পড়ে গেছে কতটা। ও লবণটা কতটা নিয়ে আয় না বাবা আমার।
কেন উঠবে? এখান থেকে উঠে কষ্ট করে যাবে, তুমি উঠে যাও। আর দিনে ওটা খাওয়াবো।
খেতে বসে খালি ঝগড়া ভালো লাগে না আমার তোদের মাঝে।
আমার চোখে দিবা না, ও আমারটাই হাত দিচ্ছে।
ঝগড়া করো তোমরা খালি খেতে বসে দুজন মিলে।
ও বারণ করে দাও আজকের পর থেকে যেন আমার এটা হাত না দেয়।
তাই তো। আমার তো পটল ভাজা বাঁধাকপি দিয়ে ভাত খাই যাবো।
ইয়ে স্যার
আমার লবণটা বেশি মেখে নিচ্ছি ভাতে।
আমি
আমি দেখি খাবার নেই কোনো, দেখ দাঁড়া জল দি। চি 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 চি, নাও জলটা খেয়ে নাও। জল তেষ্টা পেয়েছে, চি চি করেই যায়। দাঁড়া বাবু, জল তেষ্টা পেয়েছে তাই জল দিতে এসছি। শোনা, জল তেষ্টা পেয়েছিল তো তাই জল দিয়েছি। তুমি খেয়ে নাও। সন্ধ্যা হয়নি, 6টা বাজতে যাচ্ছে, তাও দেখ আলু রয়েছে। তো ভাত খেয়ে আজকে বাবু খেলতে গেছিলো। কি খেলা ছিল তোমাদের আজকে?
আজকে টুর্নামেন্ট ছিল।
তার জন্য আজকে স্নান করেনি, দেখলে তো স্নান না করেই আজকে ভাত খেয়েছে, কারণ ও যেখানে খেলতে যায় আমি জানি খুব গা হাত পা নোংরা হবে, তো তার জন্য স্নান করেনি। তো এখন এসে স্নান করলো, করে নিয়ে এই যে দুধ বিস্কুট খাচ্ছে এখন। সবাই সব ছেলেরা আজকে স্নান করেনি, ওখানে কাদা মেখে ভূত হবে তার জন্য, তাই তো বাবু? সবাই স্নান হয়ে গেছে সবার? এখনো হয়নি?
হুম হুম,
হয়ে গেছে, তোমারও হয়ে গেছে। এখনই আসলো, এসে খেয়ে নাও স্নান করে নিয়ে।
হয়ে গেছে।
খেলতেও যেতে দিচ্ছি, দেখো বিকেলবেলা এসে স্নান করছে খেলে এসে। আজকে অন্যদিন করে না, মাঝে মাঝে এক একদিন ওরা খেলা রাখে, পয়সা তোলে সেদিন সেদিনকে করে। টিঙ্কু চিকু টুঙ্কু চিকু টুঙ্কু চিকু। খেয়ে নাও, পড়তে বসা তো নেই, সব পরীক্ষা শেষ হয়ে গেছে।
আর অনেক আর বসবো না।
আর বসবো না তাই বললে হয়? তাই বললে হয় বাবা, আর বসবো না? না বাবা, আমি করতে নেই, শোনো পড়তে হয়। তো এখানে নিয়ে নিচ্ছি রাতের খাবার, রয়েছে চিড়ে ভিজে দিয়েছি, আম, শসা, আপেল। এবার দেবো আখের গুড়। দইটা বের করো। দই খাবে? খেলে বের করো, নাহলে বের করতে হবে না।
হ্যাঁ খাবো তো, দই দিয়ে মাখবো না
দই খাবা? দই তো অল্প দেবো, মিষ্টি দেবো না তো, মিষ্টি দেওয়া যাবে না বেশি, তো মিষ্টি খেতে বারণ এমনি তোমার,
বেশি রে।
খেতে বারণ না, যেগুলো খেতে পারেন সেগুলোই খাবো বেশি করে।
কি হয়েছে বল? বল। এ মামা,
খবর কি তোর?
আগে এটা দিয়ে মেখে নি।
ঘুরে ঘুরে বেড়াচ্ছিস কোথায়? এই না ধরো এটা।
চামচ রাখো, চামচ দিয়ে মাখানো যাবে না, দইটা চামচ দিয়ে মাখবো।
গজা কিনতে গেছিলাম, গজা কিনতে গেছিলাম, ভাঙা গজা কিনতে গেছিলাম।
গজা,
গাঞ্জা কিনতে গেছে, গাঞ্জা গাছ
ভাঙা গজা
এই বাবু,
কে খাওয়ালো?
গাঞ্জা গাঞ্জা আবার কি কথাবার্তা ওইসব?
হ্যাঁ,
আর গাঞ্জা মনে হচ্ছে কি
খেয়েছিস? ক টাকা?
না পাইনি, পাইনি।
রাজা গজা,
গাঞ্জা ভাঙা গজা, ভাঙা
গাঞ্জা গাঞ্জা গান আছে তাই তো? স্কুল যাবা কালকে? হ্যাঁ শোনা,
না
কেন যাবা না কেন? চলো খাবারটাকে ভালো করে মেখে নি। আর দেবো,
হুম,
তুমি মেখে নেবে।
দাও।
আপনার খাবো দাদা মশাই, আমার দাঁত লেগিয়ে দিয়েছে। নিজে খেয়ে নাও কেন, আগে পাখিটাকে দিতে পারো না?
তুমি আর
নিজে খাওয়া যাবে, তারপর পাখিটাকে দাও দাও।
তো এখন হবে রাখি উৎসব পালন আমাদের ঘরে। তো সারাদিন হয়নি, সারাদিন খেলা করে ঘুরে ঘুরে বেরিয়ে এ কি
আজকে আজকে 4 বলে 4টে 4 মেরেছে।
বেরিয়েছে। তো এখন রাখি পরাবো, দিদি এই যে গোছাচ্ছে, আমার জায়ের মেয়ে এই যে ওই রাখি নিয়ে এসছে। এখনকার রাখিগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভালো লাগছে তো বেশ। তো একই তো, তা ও দু ভাইজন এক নিয়ে এসেছিলি তাই তো?
একই এনে দিলাম তো তোজনকে পড়াই দিল,
ডিশে বের কর, বাটিতে দিচ্ছে।
বুঝতে পারছে না।
ডিশ নেই, ওইখানে ডিশে দিয়ে দুটো মিষ্টি। তার তোতনকে রাখছে। আমার বুলকু অর্ধেক, আমি বুলকু বেশি খাই না, চামচ নিয়ে আসবি কেটে দিই।
হয়তো
আমি বুলকু বেশি মিষ্টি পছন্দ করে না, আমার ছেলে খুব একটা খায় খায় না, ইচ্ছা খুশি। আবার আজকে আবার যাবে জন্মদিনে, ওর বান্ধবীর জন্মদিন।
বান্ধবী ওটা
তাহলে কে মারবো না কেন? আমার কথা ছোট্ট ছেলে, অন্য আমি উল্টো পাল্টা কথা বলবি না। তোর রাখি কই?
আমার রাখি ছিঁড়ে গেছে। খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না তোমার একটা আরে বুলকো একটা আমার বুলকো ছিঁড়ে দিয়েছে ওই রাখিটা।
ও রাখ, আমার নিয়ে একটা ডিশ নিয়ে। তার বুলকুকে মারতে হবে তো তাহলে, ছিঁড়ে দিয়েছি যখন বুলকু।
আর একটা রাখি পরাইছিল,
তুই নেমন্তন্ন বাড়ি গিয়ে কি কি খাবি?
আর একটা রাখি পরাইছিল বৃষ্টি, কিন্তু ছিঁড়ে গেছে।
মিষ্টি খাবি তো? মিষ্টি খাবা তো নেমন্তন্ন বাড়ি গিয়ে? আর মাংস? মাংস সব খাবা না বেশি মিষ্টি খাবি বল তুই? তাহলে
কই গেল
লুচি
কোথায় গেল না?
দাদু বানাচ্ছে লুচি, ওখানে লুচি ভাত খাবে, ভাত। এখানে মিষ্টি নিয়ে নিয়েছে, দুটো রাখি রয়েছে। হ্যাঁ, ওরা বাচ্চা মানুষ, ওরা যেরকম পারে সেরকম করেছে। এখন আমার বড় হয়ে গেলে আবার তখন ভালোভাবে ইয়ে করতে পারবে, এখন ছোট তাই ওরা যেরকম পারে সেরকম জোগাড় করছে।
তারপর বলবে
ও ঘুরে দেখে।
হ্যাঁ হ্যাঁ এখন আমি
আমি তো পারি না।
এখন তো
মশাই খেয়ে নিল গো ছেলে মেয়েগুলোকে।
আমি এখন বলবো
বাবু পরে নে না, রাত হচ্ছে তো। ও এখন ঝিঙ্কুর অপেক্ষায় থাকবে, বড় মস্তান একদম।
বলো।
আগে প্রণাম করবি না দিদিকে?
এনে নে, এই যে ছোট্ট ভাই।
হুম
আশীর্বাদ দে, আশীর্বাদ দে।
হুম হুম।
নিয়ে আয় না।
ওরে
উঠে যাচ্ছে। ও একদিন নিজের হাতে রান্না করে খাওয়াই দেবো, হয়ে যাবে। টাকা
ওরে বাবা, আচ্ছা কি খাবি বল, কবে খাবি?
খাসির মাংস তো।
যা ইচ্ছা খাওয়াই দেবো।
সেটা হ্যাঁ
পিলো লাউ আর বিরিয়ানি, এই পিলো লাউ আর খিলাসি।
খাসি। তুই সারা জীবন গল্পই করে যা,
না না,
ঠিক আছে খাবি।
রাইস আর না না, হ্যাঁ রাইস আর মাংস,
যখনই দেখবো তখনই, আর কোনো কিছু দেখি না তোকে।
কি
যে হেঁটে রাস্তাতে যাস, কোনো কিছু খাস।
রাইস আর মাংস।
রাইস আর মাংস খাওয়াতে হবে? ঠিক আছে তাই খাইয়ে দেবো একদিন।
না না, খাসি মাংসের বিরিয়ানি।
খাসির মাংসের পয়সা নেই আমার।
রাইস আর মাংস খাওয়াই দেবো। ঠিক আছে,
ঠিক আছে, তোরা রান্না বান্না করবি।
মাটন হয়।
আগের বছর তাকে রাখি উৎসবে তোদের করতে হয়, তোরা এসে আয়োজন করে তোরা ভাই বোনদের খাওয়াতে হয়। তা না করে ভাইকে রাখি পড়েছে, ভাইকে বলছে তুমি রাইস মাংস খাওয়াবা।
কে নিয়েছে? কে কে এই যে?
হ্যাঁ 100 টাকা দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ভাইকে দিতে হয়, ভাইদের কিছু দিয়ে যেতে হয়।
ওই ক্যাডবেরি কাকে দেবে? তানিয়াকে?
হ্যাঁ, এইটা দুটো
কে দেবে? কারো দুটো।
লাগবে না। ইয়ে
ভাই সাথী মোর কত না আপন।
ভুলে গেছি। হ্যাঁ, টাকলা।